আল্লাহু আল্লাহ রহম করো, নাসির উদ্দিন ভাইকে জয়ী করো। ফুটবল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, নাসির উদ্দিন ভাইকে জয়ী করো। ফুটবল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি কালাপানিয়া ইউনিয়নে খুঁজতে যায়, নাসির উদ্দিন ভাইয়ের মতো প্রার্থী সাত নং অডেয়ার তো নাই। সৎ যোগ্য প্রার্থী যদি কালাপানিয়া ইউনিয়নে খুঁজতে যায়, নাসির উদ্দিন ভাইয়ের মতো প্রার্থী সাত নং অডেয়ার তো নাই। নাসির উদ্দিন ভাই সবার সেরা, শোনেন শোনেন ভাই বোনেরা, ফুটবল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, নাসির উদ্দিন ভাইকে জয়ী করো। ফুটবল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ। সমাজ সেবা নেই বিচারে নাসির ভাইয়ের জুড়ি নাই, নাসির উদ্দিন ভাইয়ের মতো প্রার্থী সাত নং অডেয়ার তো নাই। সমাজ সেবা দুর্নীতি রোধে নাসির ভাইয়ের জুড়ি নাই, নাসির উদ্দিন ভাইয়ের মতো প্রার্থী সাত নং অডেয়ার তো নাই। নাসির ভাই সবার সেরা, শোনেন শোনেন গ্রামবাসীরা, ফুটবল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, নাসির উদ্দিন ভাইকে জয়ী করো। ফুটবল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ।